এ কি হইছে? এ ভাই কি হইছে?
উল্টা আইসা দিছে একেবারে লাগায় দেন।
এই গাড়ি কার? গাড়ি কার?
আমার স্যার
কোথা থেকে আসছেন? গাড়ি কেমন চালান? গাড়ি দোষ কার? আপনার এই গাড়ির?
আরে উল্টা গেছে।
বাইক তো সোলো করছে, আমি বাইরে আইছি,
আরে বেটা
তা আপনারা যেভাবে
আমি
এ আসছে সোজা রাস্তা, এ স্লো করবে কেন?
গাড়ি চালান, রাস্তায় গাড়ি চালানো হয়, এই যে গাড়ি টানতে আছে না, ক্ষতি হয়েছে কার? আপনার হয়েছে না?
জি জি
আপনার মানে শারীরিক ক্ষতি হয়েছে, মানসিক সবই ক্ষতি হয়েছে। এগুলো বুঝতে হয় না? গাড়ি টানতে হাইরোডের গাড়ির নিয়ম আছে বলেন।
এখানে তো এই অটোওয়ালার দোষ বাবা।
এই আপনার কয়টা ক্ষতি হয়েছে? লোকের ক্ষতি হয়েছে অনেক।
এই যে ড্রাইভারের
হ্যাঁ,
হ্যাঁ, এই লোকটার বেশি ক্ষতি হয়েছে।
আমি তো শেষ হয়ে যাইতে,
ড্রাইভারের কোনো দোষ নাই।
এই তো শেষ হয়েছিল।
এই যে ভাই
আমি শেষ হয়ে যাইতে,
হ্যাঁ, শেষ হয়ে যেতে গিয়ে ধরছিল।
আমি শেষ হয়ে গেছেন আপনি। এগুলো কেন করতেছেন বলেন? হ্যাঁ,
ড্রাইভারের কোনো দোষ নাই। কেন আমরা ওখান থেকে
এখানে এই ড্রাইভারের কোনো দোষ নাই তো মিয়া,
সিএনজিতে, বুঝছেন বাবা ভুল হয়ে করছে, এই উঠান নিয়েছে, বুঝলেন না?
রিক্সা চালানোর জন্য কি মেইন রোড দিয়ে এই ড্রাইভারের কোনো দোষ নাই, গাড়ির ড্রাইভারের।
এই ড্রাইভারের কোনো দোষ নাই, এ রঙে ডুবাইতেছে।
হ্যাঁ তো এমনি রানিং লইছে।
এই যে পাবলিক, এই বলেন আপনি কি করেন?
আমরা সিএনজি ড্রাইভার, ঠিক আছে।
এই সিএনজি, এই যে লোকগুলো বলতেছে আপনার বিপক্ষে, বলেন ভাই,
এর ভাগ্যটা ভালো, আল্লাহ পাক এর বাঁচাইছে।
আল্লাহ তো আপনারা
বাসাইছে আল্লাহ।
এর
বাঁচাইছে
তাহলে এইগুলো কেন
ভাগ্যটা
মিয়া, এইভাবে নেক্সট
করতেছেন বলেন?
ভালো, কেন এর ভাগ্যটা ভালো, আল্লাহ এর বাঁচাইছে।
রাস্তার ভিতরে এইভাবে ঢুকবেন না। এই লোকটা ব্রেক না করলে আপনি উড়ে যেতেন গা।
কি আমি আমার ক্ষতিপূরণ দিবে কিনা?
ক্ষতিপূরণ দাও, বুঝছেন? ড্রাইভারের কিন্তু দোষ।
তাহলে আপনি কি এক মিনিট, আপনি কি এই যে রাস্তা যে হাইড্রোজেন গাড়ি টানতেছেন, মোটরসাইকেল বেশি চালাচ্ছেন, এটা কি হয় বলেন? এইগুলো কেন করতেছেন বলেন?
তোমার গাড়ির গতি থাকে 60।
ভুল হয়ে গেছে স্যার, আমার
তোমার দোষে তো তোমার ক্ষতি হইলো, ওই লোকটার ক্ষতি হইলো।
হ্যাঁ সোহাগ,
আমি কি করবো স্যার? আমার
আমার গাড়ি হলো পিছে ভাই, বুঝছেন? এই খাপটা আছে না, এই খাপটা এইভাবে পড়ছে উইরা।
আপনি দেখছেন কি? আপনি
আমি তো পিছে, এই যে আমার গাড়ি।
দোষ কার? দোষটা কার মূলত?
দোষটা মূলত হয়েছিল অটোওয়ালার, অটোওয়ালা এমনি ঢুকছে, আর গাড়িওয়ালা যদি ব্রেক না করে অটোওয়ালা নগদ জায়গা, অটোওয়ালা নগদ জায়গা, মানে বুঝেন?
উনি উল্টো পথে আসছে।
অটো কিন্তু আমরাও চালাই, কিছু কিছু লোক আছে রাস্তায় মাইনা চলে না, পাগলের মতো চালায়, এই কারণে এর অবস্থা এরকম হয়েছে।
তা আপনি বলতে চাচ্ছেন যারা এলোমেলো চালাচ্ছে উড়োদুরা, এই ক্ষতির হচ্ছে।
এটা তো ইচ্ছা করে করে নাই উনি, উনারও একটা ক্ষতি হয়েছে, উনিও ড্রাইভার, একাতে তো তালি বাজে না ভাই, বুঝেন নাই?
হ্যাঁ,
এই ওনারও দোষ আছে, ওনারও দোষ আছে, একজনের দোষ না, একজনের দোষ দিয়ে লাভ আছে?
আসলে দেখতেই পাচ্ছেন যে এখন বর্তমানে আগারগাঁও আছি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় এবং গ্রন্থাগারের সামনে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রতিনিয়ত এখানে যে পরিমাণে মেইন রাস্তা, হাইওয়ে রাস্তা, যে অটো রিক্সা যেভাবে বাইপাস দিয়ে ঘুরতেছে, এবার যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন। এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি এই যে উল্টো পথে আবার যাচ্ছে সরাসরি, যে একটু আগে আসে মূলত উনি অন্য বক্তব্য দিয়ে বলছে আমরা উল্টো পথে চালাচ্ছি, এর জন্য এই সমস্যাটা। কিন্তু সেই আজকে সেইরূপ একটা আমাদের সামনে কিংবা এসে আমরা সরঞ্জাম দেখতেছি একটা অটোরিকশা যেভাবে উল্টো পাতায় আসছে, একটা মাইক্রোবাস যেভাবে কন্ট্রোল না রাখতে পারার কারণে সেই যে অটোরিকশাটাকে দুমকে মুচকে গেল। এবং দেখতেই পাচ্ছেন যে অবস্থাটা আসলে সামনের যে চাক্কাটা সে একদম মানে সেই মানে এলোমেলো হয়ে গেছে। আসলে এটা মেরামত করতে গেলে হয়তো বা অনেক ব্যয়বহুল টাকা লাগবে। মূলত যে এই যে অটোরিকশাগুলো অবৈধ অটোরিকশাগুলো প্রতিনিয়ত আমাদের সমাজে একটা এখন ক্যান্সার হয়ে গেছে। আর যে মাইক্রোর কথাটা বলবো, ক্রেডিট কার্ডের কথাটা বলবো, উনি দেখতেই পাচ্ছেন সামনে হার্ড ব্রেক করার জন্য যে গ্লাসটা মাঝে যে একটা জমে গেছে, মূলত সামনে গ্লাসটা একদম মোটামুটি বলতে গেলে একবারে একটা ক্ষতি হয়ে গেছে সেটা একটা বিষয় নিয়ে। কিন্তু এই যে অটোরিকশার কারণে প্রতিনিয়ত আমাদের সমাজে দুর্ঘটনা হয়ে চলতেছে এবং চলতেছে বিষয় নিয়ে দেখতেই পাচ্ছেন। এবং এখন আসলে মূলত ওরা এখন এই নিয়ে কি বলছে উনি, আপনার একটা ভূমিকাটা কি বলেন?
আমরা কি, আমাকে এখন কপালের দোষ আর কি।
আপনি রানিংয়ে ছিলেন, গাড়ি রানিংয়ে ছিলেন অনেক,
এই রোডে কত স্পিড দেখেন।
যাই হোক না কেন আপনি ছিলেন কিনা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তো গাড়ি তো রানিং এই তো উল্টা আসছে।
রানিংয়ে ছিলেন গাড়ি? অন্য আসছে দিক থেকে আসছে, রংপুর থেকে আসছে।
কামের কাম করেন এই।